আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, makkah মসজিদুল haram দেখেন আপনারা, এখন প্রায় রাত বাজে 4টার মতন। দেখেন এত সকাল থেকেই মনে করেন যে ফজরের নামাজ পড়ার জন্য সব হাজিরা আস্তে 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 makkah কাবা ঘরের দিকে আসতেছে। দেখেন আপনারা কত কত হাজি। এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে। দেখেন অনেক হাজি তারা উমরা হজ করার জন্য আসছে makkah শরীফে। এখন দেখেন আপনারা, এখন ফজরের কিছুক্ষণের মধ্যে ফজরের আজান দিব। দেখেন সব হাজিরা আস্তে আস্তে আসতেছে ফজরের নামাজ পড়ার জন্য। অনেক গ্রুপও আসতেছে তারা তো কাবা শরীফ তওয়াফ করার জন্য। দেখেন আপনারা, ইনশাআল্লাহ ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিয়েন এবং আপনাদেরকেও আল্লাহ পাক যেন এই makkah নিয়ে আসে, কাবা শরীফ তওয়াফ করার তৌফিক দান করে। দেখেন আপনারা অনেক লোক আছে, অনেক লোক। এটা হচ্ছে আপনার এখন ফজরের টাইম। ইনশাআল্লাহ সবাই আস্তে আস্তে আসতেছে, এসে makkah শরীফের masjid কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। দেখেন আপনারা, আর কিছুক্ষণের মধ্যেই ফজরের নামাজের আজান দিব, নামাজ শুরু হয়ে যাব।